আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, কসমেটিকের আইটেম। কসমেটিকের সকল ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। যাদের কসমেটিকের আইটেমটা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন আছেন যারা নতুন আছেন বা যারা পুরাতন আছেন তারা তো মাল আমাদের কাছ থেকে নিয়ে নিন। যারা নতুন আছেন, তারা বেকার বসে আছেন, তারা কোনো কিছু করছে না, তারা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এই এই কসমেটিকের বিজনেসটা কিন্তু করতে পারেন। বিজনেসটা কিন্তু খুবই লাভজনক একটা বিজনেস। যাদের প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই নিয়ে আমাদের কাছ থেকে বিজনেসটা করতে পারবেন, কারণ আমাদের কাছে গার্ড মানে ইন্ডিয়ান সকল ধরনের আইটেমটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্ডিয়ান সকল ধরনের প্রোডাক্টের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন, কারণ আমাদের কাছে Indian S A to Z Indian A to Z সকল ধরনের কসমেটিকের আইটেমটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। এমনকি দেখাচ্ছে বর্তমান দেখাচ্ছে যে যেটা রানিং প্রোডাক্ট, রানিং সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু দেখতে পারবেন, কারণ আমাদের কাছে ইন্ডিয়ান সকল ধরনের, আমাদের ভিডিওটা যদি আপনারা রেগুলার দেখেন, আমাদের চ্যানেলটা যদি আপনারা রেগুলার দেখেন, প্রত্যেকটা চ্যানেলে কিন্তু দেখাচ্ছে যে মনে প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু নতুন নতুন আইটেমে দেখা ভিডিও করে থাকি। সেক্ষেত্রে দেখাচ্ছে যে আমাদের কাছে ইন্ডিয়ান সব ধরনের আইটেম কিন্তু দেখাচ্ছে মানে কাছে আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ এক ভিডিওতে সব ধরনের আইটেম কিন্তু দেখানো যায় না, অনেক সময় এক ভিডিওতে সব ধরনের আইটেম দেখানো যায় না। সেই ক্ষেত্রে এক একটা সিস্টেমে দেখাচ্ছে কিন্তু আমরা ভিডিও করে থাকি। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করবেন। যারা নতুন আছেন, যারা বেকার বসে আছেন, তারাও এই বিজনেসটা করতে পারেন, কারণ বিজনেসটা খুবই একটা লাভজনক বিজনেস। যাদের প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি যারা নতুন বিজনেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই বিজনেসটা করতে পারবেন, কারণ বিজনেসটা খুবই একটা লাভজনক বিজনেস। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি প্রোডাক্টের সম্বন্ধে কোনো কিছু জানা বোঝার থাকলে সেই ক্ষেত্রেও আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে পারেন। যারা নতুন আছেন তারাও আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আর বর্তমান দেখা যাচ্ছে যে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এমনকি দেখা যাচ্ছে যে আমাদের কাছে রেটটাও কম আছে, সবার থেকে কিন্তু আমাদের কাছে রেটটাও কম পাবেন ইনশাল্লাহ। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে বর্তমান গার্নিয়ারের ম্যান, সে একনোফাইট, অয়েল ক্লিয়ার, টার্বো ব্রাইট, ছোটো বড় দুই সাইজে কিন্তু আমাদের কাছে আছে। সেভেন অয়েল তেল দুইশো মিলি, যেটা যেটা সেভেন অয়েল তেল দুইশো মিলি, সেটাও কিন্তু দেখা যাচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এমনকি white beauty cream, white beauty face wash, গার্নিয়ারের cream ছোটো সাইজ এবং বড় সাইজ দুই সাইজে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর গার্নিয়ার ক্রিমের রেটটা কিন্তু বর্তমানে আমাদের কাছে মানে অনেকই কম পাবেন। এমনকি দেখা যাচ্ছে ছোটো ক্রিমটার দেখা যাচ্ছে আপনি কার্টুন ধরে নিতে পারবেন। আমাদের কাছে কার্টুন সিস্টেমে আটচল্লিশ পিসের কার্টুন আছে কিন্তু, দেখেন আটচল্লিশ পিসের কার্টুন আছে। কার্টুন সিস্টেমে দেখা যাচ্ছে যে আপনারা নিলে দেখা যাচ্ছে অবশ্যই রেটটা একেবারে হোলসেল রেট রাখা হবে, ঠিক আছে। কার্টুন সিস্টেমে যদি আপনারা যদি নেন অনেক কম রেটে আমাদের কাছ থেকে কিন্তু পাবেন। আর বর্তমানে দেখা যাচ্ছে দেখেন এই প্রোডাক্টটাই নতুনই আসছে, এখন নতুন ডেটের মাল, ঠিক আছে। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে গার্নিয়ার ছোটো ফেস ওয়াশ, বড় ফেস ওয়াশ আছে, হিমালয় বাংলাটাও পাবেন, ইন্ডিয়ানটাও পাবেন, দুইটাই কিন্তু আমাদের কাছে পাবেন। কারণ অনেকে দেখা যাচ্ছে বাংলাটা খুব প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাটাও আমরা কালেকশন করে রাখছি। মনে করেন যে যারা বাংলাটা প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে বাংলাটা নেবেন। এমনকি কিটক্যাট চকলেট, কিটক্যাট চকলেট দশ আর এস এবং সে পঁয়ত্রিশ আর এস, দশ আর এস এবং পঁয়ত্রিশ আর এসের কিটক্যাটটা যাদের লাগবে, ঈদের সামনে যাদের কিটক্যাটের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ ঈদের সময় কিটক্যাট চকলেটটা কিন্তু খুব চলে, এমনকি কিটক্যাট চকলেটটা কিন্তু খুবই একটা রানিং একটা প্রোডাক্ট। তা যারা দেখা যাচ্ছে কিটক্যাটের চকলেটের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মনে করেন যে অবশ্যই একেবারে কম রেটে আমাদের কাছে পাবেন। বর্তমান দেখা যাচ্ছে কিটক্যাট চকলেটটা আমাদের কাছে প্রচুর পরিমাণ আমাদের কাছে স্টকে আছে। আমাদের কাছ থেকে রেটটাও ঠিক মানে খুবই কম রেটে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো এই সামনে যারা কিটক্যাটের চকলেটটা নিতে চাচ্ছেন তারা দেখা যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ দেখা যাচ্ছে অনেক কম রেটে আপনাদের আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। যারা নতুন আছেন বা পুরাতন যারা আছেন অবশ্যই মালগুলো এখন থেকে কালেকশন করে রাখবেন, কারণ সে দু এক এক দশ দিন পরে দেখা যাচ্ছে ঈদ শুরু হয়ে যাবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন থেকে কালেকশন করলে ভালো একটা রেটে কিন্তু মালগুলো বিক্রি করতে পারবেন। এমনকি আমাদের কাছে নেহা মেহেদি, মেহেদিটা আমাদের গোডাউনে রয়েছে, সেই ক্ষেত্রে মেহেদির ভিডিওটা কিন্তু আমরা ছাড়ি নাই। তার মেহেদি যার প্রয়োজন নেহা এবং কাবেরি, নেহা এবং কাবেরি মেহেদি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেহা এবং কাবেরি মেহেদিটা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। মানে আমাদের কাছে নেহা এবং কাবেরি মেহেদিটা অ্যাভেলেবেল আছে। কার্টুন ধরে নিতে চাইলেও কার্টুন ধরেও দেখা যাচ্ছে পেয়ে যাবেন একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যার যে প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে কালেকশন করে আপনারা মার্কেটে সেল করতে পারেন। কারণ মেহেদিটা ঈদের সময় খুবই একটা রানিং একটা প্রোডাক্ট, আবার ভালো একটা দেখা যাচ্ছে যে রেটে আপনারা সেল করতে পারবেন। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই কালেকশন করে নেবেন। এমনকি যে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে আগামীতে আবার ভিডিও ছাড়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।